নব্বই টাকা ডাক্তারের ভিজিট, অনেক বড় ডাক্তার, অলমোস্ট পাঁচশো টাকা বাংলা টাকা, পাঁচশো টাকার মধ্যে আমাদের ট্রিটমেন্ট থেকে শুরু করে ডাক্তারের ভিজিট থেকে শুরু করে সব ফিনিশ। এটা হচ্ছে হসপিটাল, খুব সুন্দর পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আজকে সৌদি আরবে। দেখুন আল রেহেলি মেডিকেল সেন্টার, এটি জেদ্দা অবস্থিত একটি হসপিটাল। এই আজকে ভিডিও করার মেন কারণ হচ্ছে কি, আমরা যারা প্রবাসী আছি আমরা হসপিটালে যে ডাক্তার দেখাই, এটা কেমন খরচ বা কীভাবে কেমন সুযোগ সুবিধা আমরা পাই এখানে। আমরা যারা অসুস্থ হয়ে যাই, আমাদের এখানে মাও নেই, বাবাও নেই, ফ্যামিলির কেউ নেই, যারা আমরা অসুস্থ হই আমরা কীভাবে এখানে আমরা চিকিৎসা করি, সংক্ষেপে আপনাদের একটু বলি। আমি আমার বড় ভাইকে নিয়ে গত সপ্তাহে আসছিলাম, ওনার একটি ফোড়া উঠছিল এক জায়গায়, তো ওই ফোড়াটার জন্য আসছিলাম। তো ডাক্তার বলছে কি এক সপ্তাহের মধ্যে ওষুধ খাইতে হবে, না খেলে আপনার অপারেশন করে এটা কেটে ফেলতে হবে, মানে কেটে অপারেশন করতে হবে, এটা বাইর করতে হবে। ওকে, যাক ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহে এসেছি, ডাক্তার দেখালাম, ডাক্তার ওষুধ দিল, সব কিছু আলহামদুলিল্লাহ হোক ওকে। আমরা আবার আগামী আবার আজকে আবার আসছি এক সপ্তাহ পরে। তা আমি ভিজিট দিতে গেলাম, ডাক্তার বললে, ওনারা বলতেছে ভিজিট লাগবে না। তা আমি খুবই অবাক হলাম, কেন আপনার ফলো আপ আসছেন, ভিজিট কেন লাগবে না? তো আমরা ভিজিট না দিয়ে ডাক্তার ফ্রি দেখিয়ে আমরা ওষুধ কিনলাম মাত্র পনেরো রিয়াল পঁচাত্তর হালালা দিয়ে, বাংলা টাকা যেটা পরে অ্যান্টিবায়োটিক, দুইটা অ্যান্টিবায়োটিক দিয়েছে পনেরো রিয়াল পঁচাত্তর হালালা, যা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো ইনশাল্লাহ হয়ে যায়। তো এটাই দেখাচ্ছি যে আমরা বাংলাদেশে যদি ফলো আপে যাই, আমাদের ডাক্তারের ভিজিটের অর্ধেক বা চল্লিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিতে হয়। সেটাই বলতেছি যে আমরা আলহামদুলিল্লাহ সৌদি আরবের এই জন্যই যারা প্রবাসীরা আছেন, যারা দেশে যান, তা এই জন্যই দেশে গেলে তাদের মাথার মেজাজ ঠিক থাকে না, দেশের নিয়ম কানুন দেখে। সেটাই বলছি যে আলহামদুলিল্লাহ দেখুন এখানে আমরা হসপিটালে আসছি, তিন রিয়াল পঁচিশ হালালা দিয়ে আমরা ভিজিট দিচ্ছি ডাক্তারের। এটা আমাদের ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্সের জন্য তিন রিয়াল, মাত্র তিন রিয়াল, বাংলা টাকা নব্বই টাকা, নব্বই টাকা ডাক্তারের ভিজিট, অনেক বড় ডাক্তার, ডাক্তার ভিজিট নব্বই নব্বই টাকা বাংলা টাকায়। ওষুধ নিয়েছি আমরা তিনশো থেকে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, মানে অলমোস্ট পাঁচশো টাকা বাংলা টাকা, পাঁচশো টাকার মধ্যে আমাদের ট্রিটমেন্ট থেকে শুরু করে ডাক্তার ভিজিট থেকে শুরু করে সব ফিনিশ, মানে আলহামদুলিল্লাহ সব ভালো। আর এই ট্রিটমেন্ট যদি আমি বাংলাদেশে, আমি বাংলাদেশের নাগরিক, যদি বাংলাদেশে করতাম, সর্বনিম্ন আমাকে সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকা তো লাগতোই, কারণ ওনার টেস্ট থেকে শুরু করে ব্লাড টেস্ট, ওই টেস্ট, হাবি জাবি সব টেস্ট টেস্ট দিয়ে আপনার একটা সাত আট থেকে আট হাজার টাকার মধ্যে ঠেকাবে ওরা। কিন্তু এখানে দেখুন একটা টেস্টও দেয় নাই আমাদের, একটা ব্লাড টেস্ট দেয় নাই, একটা এক্স রে দেয় নাই, কোনো কিছুই দেয় নাই। ডাক্তারের ভিজিট, ডাক্তার দেখছে, ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, আলহামদুলিল্লাহ এক সপ্তাহ ভালো হয়ে গেছে। আমরা আজকে ফলো আপে আসছি, আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, বললে এটা খেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই জন্য আজকে আসা আপনাদের এই হসপিটালে। দেখুন এখানে হসপিটালের ফ্যাসিলিটিস এত ভালো, শুধু জেদ্দা বলে জেদ্দা না, পুরো সৌদি আরবে যেখানে আপনি যান না কেন, জেদ্দা, রিয়াদ, দাম্মাম, তাবুক, যেখানে যান না কেন, যদি বাংলাদেশিদের বা যে কোনো প্রবাসীদের যে ইন্স্যুরেন্স থাকে কোম্পানি থেকে, ওনারা খুব স্বল্প খরচের মাধ্যমে এবং খুব স্বল্প খরচ দিয়ে ওনারা তাদের চিকিৎসা করে নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আমরা আছি এখন হসপিটালে, ডাক্তার দেখানো শেষ। ভাইয়ার এই যে একটা স্লিপ, ডাক্তারের প্রেসক্রিপশন এটা যেটা দিল, আমরা যা ফার্মেসিতে এটা ওষুধটা দেখি কী দেয়, কত টাকা আসে। হসপিটালের ভিতরে ভিতরে ভিডিও করা নিষেধ, তাও আমি একটু ভিডিও করে নিলাম। এবং প্রত্যেকটা কামরায় ডাক্তার আছে, ডাক্তার স্পেশালিস্ট ডাক্তারগুলো বসা আছে।